নমস্কার বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ শান্তি আসলে বাইরে নয়, ভেতরেই লুকিয়ে আছে? আজকের এই কয়েকটি কথা তোমাকে নতুন করে নিজের জীবনের দিকে তাকাতে শেখাবে। মন খুলে শোনো, কারণ এই মুহূর্ত থেকেই যাত্রা শুরু।
তবুও সে গভীরভাবে ভালোবাসতে পারে, কারণ তার ভালোবাসায় ভয় নেই, অধিকার নেই, কেবল গ্রহণ আছে। মানুষ ভাবে ঈশ্বর দূরে কোথাও আকাশে বসে আছেন, কিন্তু গীতা বলে ঈশ্বর তোমার শ্বাসে, তোমার চিন্তায়, তোমার নীরবতায়। ঈশ্বর এমন নীরব যে অহংকারে ভরা মন তাকে শুনতে পায় না। মন যত শান্ত হয়, ঈশ্বর তত স্পষ্ট হয়। তাই গীতা চিৎকার করে কিছু শেখায় না। গীতা ফিস ফিস করে বলে, থামো, শোনো, অনুভব করো। যখন তুমি নিজের ভেতরের কোলাহল থামাও, তখনই সত্য নিজে থেকেই ধরা দেয়। মানুষ দুঃখ পায় কারণ সে তুলনা করে নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে। কিন্তু গীতা বলে, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের শিক্ষা আলাদা, কারো দেরিতে ফোটে, কারো আগে, কিন্তু সবাই এক আলো থেকেই এসেছে। তাই তুলনা মানে নিজের পথ ভুলে যাওয়া। তুমি যদি নিজের ধর্ম মানে নিজের স্বভাব বুঝে নিতে পারো, তাহলে অন্যের পথে তাকানোর দরকার হবে না। ধর্ম মানে শুধু ধর্মগ্রন্থ নয়, ধর্ম মানে তুমি যা, সেটা সততার সঙ্গে হওয়া। যে যোদ্ধা সে যোদ্ধার মতো বাঁচুক, যে শিল্পী সে শিল্পীর মতো বাঁচুক, যে সাধক সে সাধকের মতো বাঁচুক। অন্যের মুখোশ পরে কেউ শান্তি পায় না। মানুষ ভাবে ত্যাগ মানে সব ছেড়ে দেওয়া, কিন্তু গীতা বলে আসল ত্যাগ হল আসক্তি ছেড়ে দেওয়া। তুমি সংসারে থেকেও মুক্ত হতে পারো যদি তুমি ফলের দাস না হও। সংসার সমস্যা নয়, সমস্যা হল আঁকড়ে ধরা হাত। যখন হাত খুলে যায়, তখন একই সংসার হয়ে ওঠে মুক্তির ক্ষেত্র। গীতা জীবনের দায়িত্ব থেকে পালাতে শেখায় না, বরং আরও গভীরভাবে দায়িত্ব নিতে শেখায়, কারণ সচেতন দায়িত্বই সাধনা। তুমি যে কাজ করছো সেটাই যদি তুমি সম্পূর্ণ মন দিয়ে করো, তবে আলাদা করে ধ্যানের দরকার নেই। তখন রান্নাঘরই মন্দির হয়ে যায়, তখন রাস্তার কাজও উপাসনা হয়ে যায়, কারণ ঈশ্বর আলাদা কোথাও নেই, তিনি প্রতিটি কর্মের মধ্যেই উপস্থিত। মানুষ ভাবে শান্তি পেতে হলে সব ঠিক হতে হবে, কিন্তু গীতা বলে সব ঠিক হওয়ার অপেক্ষা করো না। শান্তি তখনই আসে যখন তুমি অগুছালো অবস্থাকেও গ্রহণ করতে শেখো। ঝড় থামবে কিনা তোমার হাতে নেই, কিন্তু ঝড়ের মধ্যে শান্ত দাঁড়ানো তোমার হাতে আছে। এই শক্তির নামই যোগ। যোগ মানে সংযোগ। নিজের গভীর সত্তার সঙ্গে যখন এই সংযোগ তৈরি হয়, তখন বাইরের পরিস্থিতি আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি তখন পরিস্থিতির মধ্যেও স্বাধীন থাকো। মানুষ প্রশ্ন করে, এত অন্যায়, এত কষ্ট কেন? গীতা বলে, জীবন ন্যায় বিচারের আদালত নয়, জীবন শিক্ষার বিদ্যালয়। এখানে প্রতিটি অভিজ্ঞতা তোমাকে বড় করে তুলতে আসে। কেউ কষ্ট দেয় যাতে তুমি ক্ষমা শিখো, কেউ চলে যায় যাতে তুমি অনাসক্তি শিখো, কেউ ঠকায় যাতে তুমি প্রজ্ঞা অর্জন করো। যখন তুমি এই চোখে জীবনকে দেখো, তখন অভিযোগ গলে যায়, কৃতজ্ঞতা জন্ম নেয়, কারণ তুমি বুঝতে পারো কিছুই বৃথা নয়, সবই তোমার জাগরণের অংশ।
মানুষ যখন বুঝতে শেখে যে প্রতিটি ঘটনা তাকে ভাঙতে নয়, গড়তে এসেছে, তখন তার ভেতরের যুদ্ধ থেমে যায়।
গীতা যুদ্ধের কথা বললেও আসল যুদ্ধ বাইরে নয়, আসল যুদ্ধ মানুষের নিজের ভেতরে, লোভ আর বিবেকের মধ্যে, ভয় আর সাহসের মধ্যে, অহংকার আর সত্যের মধ্যে। যে এই যুদ্ধ জিতে যায় সে আর কারো সঙ্গে যুদ্ধ করে না, কারণ তার ভেতরে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যায়। মানুষ ভাবে শক্তি মানে অন্যকে হারানো, কিন্তু গীতা বলে শক্তি মানে নিজেকে জয় করা। যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল বিজয়ী, যে নিজের লোভকে চিনে থামাতে পারে সেই আসল ধনী। কারণ বাহিরের সম্পদ একদিন চলে যায়, কিন্তু অন্তরের নিয়ন্ত্রণ চিরস্থায়ী হয়। মানুষ ভাবে সুখ মানে হাসি আর দুঃখ মানে কান্না, কিন্তু গীতা বলে সুখ দুঃখ দুটোই ক্ষণস্থায়ী ঢেউ। তুমি যদি ঢেউয়ের সঙ্গে ভাসো তবে কখনো উপরে কখনো নিচে যাবে, কিন্তু যদি তুমি সমুদ্র হতে পারো তবে ঢেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। এই সমুদ্র হওয়ার নামই সমত্ব। সমত্ব মানে নির্লিপ্ত হওয়া নয়, সমত্ব মানে সব অনুভব করেও ভেঙে না পড়া। তুমি কাঁদবে কিন্তু ডুবে যাবে না, তুমি হাসবে কিন্তু অহংকারে ফুলে উঠবে না। এই ভারসাম্যই জীবনের আসল যোগ। মানুষ প্রশ্ন করে, আমি কোন পথে যাব? গীতা বলে, যে পথে তোমার ভেতর শান্তি বাড়ে, যে পথে তোমার অহংকার কমে, যে পথে তুমি আরও মানবিক হও, সেই পথই তোমার সত্য পথ। মানুষ অনেক সময় ধর্মের নামে লড়াই করে, কিন্তু গীতা বলে যে ধর্ম মানুষকে ভাগ করে সে ধর্ম নয়। ধর্ম মানুষের ভেতরের অন্ধকার কমায় আর আলো বাড়ায়। যে বিশ্বাস তোমাকে কঠোর করে তোলে সে বিশ্বাস নয়, যে বিশ্বাস তোমাকে করুণাময় করে তোলে সেটাই সত্য জ্ঞান। মানুষ ভাবে ক্ষমা মানে দুর্বলতা, কিন্তু গীতা বলে ক্ষমা মানে শক্তি, কারণ ক্ষমা করতে হলে নিজের অহংকারকে ছোট করতে হয়। যে ক্ষমা করতে পারে সে নিজের ভেতরের বিষ নিজেই পরিষ্কার করে নেয়, আর যে ক্ষমা করতে পারে না সে প্রতিদিন নিজের ভেতর আগুন জ্বালিয়ে রাখে। মানুষ ভাবে নিয়ন্ত্রণ মানে সবকিছু নিজের মতো করা, কিন্তু গীতা বলে নিয়ন্ত্রণ মানে নিজের প্রতিক্রিয়াকে বোঝা। ঘটনা তোমার হাতে নেই, কিন্তু তুমি কিভাবে গ্রহণ করবে সেটা তোমার হাতে আছে। এই জায়গাতেই মুক্তি লুকিয়ে আছে। তুমি যদি প্রতিটি ঘটনার জন্য বাইরে কাউকে দায়ী করো,
তবে তুমি চিরকাল বন্দী থাকবে, কিন্তু যদি দায়িত্ব নিতে শেখো তবে একই মুহূর্তে তুমি মুক্ত হয়ে যাবে। গীতা শেখায় পালিয়ে যেতে নয়, মুখোমুখি হতে, কারণ সত্যের মুখোমুখি হওয়ার সাহস যার আছে তার আর ভয় থাকে না। মানুষ ভাবে ঈশ্বর মানে চাওয়া পূরণের যন্ত্র, কিন্তু গীতা বলে ঈশ্বর চাওয়া পূরণ করতে আসেন না, ঈশ্বর চাওয়ার ঊর্ধ্বে তুলতে আসেন। যখন চাওয়া ফুরায় তখনই শান্তি শুরু হয়। তাই যে যত কম চায় সে তত বেশি স্বাধীন। মানুষ ভাবে নিঃশব্দ মানে শূন্যতা, কিন্তু গীতা বলে নিঃশব্দ মানেই পূর্ণতা, কারণ শব্দ থামলেই সত্য কথা বলে।
তুমি যখন একা বসে নিজের সঙ্গে থাকতে পারো, তখনই তুমি বুঝতে পারো তুমি কে। আর যখন তুমি নিজেকে চিনে ফেলো, তখন আর অন্যের স্বীকৃতির দরকার হয় না, কারণ নিজের চোখে নিজেকে দেখাই সবচেয়ে বড় আশীর্বাদ। মানুষ জীবনে অনেক কিছু হারায় বলে কাঁদে, কিন্তু গীতা বলে, যা হারিয়েছে সেটা তোমার ছিল না বলেই গেছে। যা তোমার সত্য সেটা কখনো ছেড়ে যায় না, কারণ সত্য সম্পর্ক সময়ে নয়, চেতনায় বাঁধা থাকে। মানুষ ভাবে ভালো মানুষ হওয়া মানে সবাইকে খুশি করা, কিন্তু গীতা বলে ভালো মানুষ হওয়া মানে সত্যের পাশে দাঁড়ানো, প্রয়োজনে একা দাঁড়ানো ধর্ম। কারণ ভিড় সবসময় সঠিক পথে চলে না, কিন্তু বিবেক সবসময় সঠিক পথ জানে। মানুষ ভাবে সময় সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু গীতা বলে সময় কিছুই সারায় না, সচেতনতা সারায়। যদি তুমি একই ভুল, একই অচেতনতা নিয়ে সময় কাটাও, তবে ক্ষত আরও গভীর হয়, কিন্তু যদি শিক্ষা গ্রহণ করো, তবে ক্ষতই জ্ঞানে রূপ নেয়। মানুষ ভাবে জীবনের উদ্দেশ্য সুখ পাওয়া, কিন্তু গীতা বলে জীবনের উদ্দেশ্য জাগ্রত হওয়া। সুখ আসে যায়, কিন্তু জাগরণ থাকলে তুমি সব অবস্থাতেই স্থির থাকো। এই স্থিরতাই মোক্ষের স্বাদ। মানুষ ভাবে ঈশ্বরকে পাওয়া কঠিন, কিন্তু গীতা বলে নিজেকে হারানোই সবচেয়ে কঠিন, কারণ নিজেকে হারাতে পারলেই ঈশ্বর ধরা দেন। অহংকার যত বড়, ঈশ্বর তত দূরে। অহংকার যত ছোট, ঈশ্বর তত কাছে। তাই গীতা চুপচাপ বলে, নিজেকে হালকা করো, কম দাবি করো, বেশি অনুভব করো, তাহলেই জীবন বোঝা নয়, আশীর্বাদ হয়ে উঠবে।
মানুষ যখন নিজের ভেতরের সত্যের দিকে তাকাতে শুরু করে, তখন বাইরের পৃথিবী আর তাকে সহজে নাড়াতে পারে না, কারণ সে বুঝতে শেখে যে বাহিরের সব কিছু পরিবর্তনশীল, কিন্তু ভেতরের চেতনা স্থির। গীতা এই স্থিরতার কথাই বারবার স্মরণ করিয়ে দেয়। মানুষ দুঃখ পায় কারণ সে ভাবে যা ঘটছে তা তার বিরুদ্ধে, কিন্তু গীতা বলে জীবন কখনো তোমার বিরুদ্ধে নয়, জীবন সবসময় তোমার পক্ষে কাজ করছে। শুধু তার ভাষা বোঝার ধৈর্য চাই। অনেক সময় জীবন তোমাকে থামায় যাতে তুমি ভুল পথে এগিয়ে না যাও। অনেক সময় জীবন ভেঙে দেয় যাতে নতুন ভিত্তি তৈরি হয়। মানুষ ভাবে তার প্রার্থনা শোনা হচ্ছে না, কিন্তু গীতা বলে প্রার্থনা সবসময় শোনা হয়। উত্তর সবসময় তোমার চাওয়া মতো আসে না, কারণ ঈশ্বর তোমার চাওয়া পূরণ করতে নয়, তোমাকে পরিপক্ক করতে কাজ করেন। মানুষ ভাবে বিশ্বাস মানে অন্ধ অনুসরণ, কিন্তু গীতা বলে বিশ্বাস মানে গভীর আস্থা যে যা ঘটছে তা অর্থহীন নয়। এই আস্থা থাকলে অন্ধকারেও মানুষ শান্ত থাকতে পারে। মানুষ ভাবে ধ্যান মানে চোখ বন্ধ করে বসা, কিন্তু গীতা বলে ধ্যান মানে সচেতন থাকা। হাঁটতে হাঁটতে, কথা বলতে বলতে, কাজ করতে করতেও ধ্যান সম্ভব, যদি তুমি সম্পূর্ণ উপস্থিত থাকো।
উপস্থিতি মানেই ঈশ্বরের সঙ্গে সংযোগ। মানুষ ভাবে তার জীবন অন্যের চেয়ে কম গুরুত্বপূর্ণ, কিন্তু গীতা বলে প্রতিটি জীবন অনন্য, প্রতিটি আত্মা নিজস্ব শিক্ষার জন্য এখানে এসেছে। তাই অন্যের গল্পের সঙ্গে নিজের গল্প মেলাতে যেও না। তোমার যাত্রা তোমার মতো করেই সম্পূর্ণ হবে। মানুষ ভাবে ক্ষমতা মানে নিয়ন্ত্রণ, কিন্তু গীতা বলে ক্ষমতা মানে গ্রহণ। যে গ্রহণ করতে পারে সে শক্তিশালী, কারণ সে ভাঙে না, প্রতিরোধ করে না। অহংকার যত বেশি, প্রতিরোধ তত বেশি, আর প্রতিরোধ যত বেশি, কষ্ট তত গভীর। মানুষ ভাবে ত্যাগ মানে কষ্ট, কিন্তু গীতা বলে ত্যাগ মানে হালকা হওয়া। অহংকার ছেড়ে দিলে মন হালকা হয়, অতিরিক্ত চাওয়া ছেড়ে দিলে হৃদয় হালকা হয়। এই হালকা ভাবেই মুক্তির স্বাদ। মানুষ ভাবে সত্য বলা সহজ, কিন্তু গীতা বলে সত্যে স্থির থাকা কঠিন, কারণ সত্যে স্থির থাকতে গেলে অনেক মুখোশ খুলে যায়, অনেক সুবিধা ছাড়তে হয়। কিন্তু যে সত্যে স্থির থাকে তার আর নিজের কাছে লুকোতে হয় না। তাই তার ঘুম শান্ত, তার শ্বাস গভীর। মানুষ ভাবে সে একা, কিন্তু গীতা বলে তুমি কখনো একা নও, কারণ চেতনা কখনো বিচ্ছিন্ন নয়। তুমি যখন কষ্ট পাও তখনও সেই চেতনা তোমার সঙ্গে থাকে, তুমি যখন আনন্দ পাও তখনও সেই চেতনা সাক্ষী থাকে। সাক্ষী ভাবেই আসল নিরাপত্তা, কারণ যা দেখছে তাকে কিছুই আঘাত করতে পারে না। মানুষ ভাবে সম্পর্কই তার মুক্তি, কিন্তু গীতা বলে সম্পর্ক আয়না। মুক্তি আসে আয়নায় তাকিয়ে নিজের আসক্তি, ভয়, প্রত্যাশা চিনে নিলে। তখন সম্পর্ক আর বন্ধন থাকে না, তখন সম্পর্ক হয়ে ওঠে যাত্রাসঙ্গী। মানুষ ভাবে জীবন ছোট, তাই তাড়াহুড়ো করে সব পেতে হবে, কিন্তু গীতা বলে তাড়াহুড়ো মানেই অচেতনতা, ধীরে চলা মানেই গভীরতা। প্রকৃতি কখনো তাড়া দেয় না, তবুও সব ঠিক সময়েই ঘটে। যে প্রকৃতির ছন্দে নিজেকে মেলাতে পারে সে জীবনের সঙ্গে যুদ্ধ না করে নাচতে শেখে। মানুষ ভাবে সুখ বাইরে লুকিয়ে আছে, কিন্তু গীতা বলে সুখ বাইরে খোঁজা মানেই নিজেকে ভুলে যাওয়া। সুখ আসে যখন তুমি নিজের সঙ্গে বন্ধুত্ব করো, নিজের দুর্বলতাকে ঘৃণা না করে বুঝতে শেখো। মানুষ ভাবে পাপ মানে কিছু নির্দিষ্ট কাজ, কিন্তু গীতা বলে অচেতনতা সবচেয়ে বড় পাপ, আর সচেতনতা সবচেয়ে বড় পুণ্য। তুমি যা করছ তা নয়, তুমি কতটা সচেতন তা গুরুত্বপূর্ণ। মানুষ ভাবে ঈশ্বর মানে ভয়, কিন্তু গীতা বলে ঈশ্বর মানে আশ্রয়। যে আশ্রয় পেয়েছে সে আর ভয় পায় না, কারণ সে জানে সব পরিবর্তনের মাঝেও একটি অপরিবর্তনীয় সত্য আছে যা তাকে ধরে রেখেছে।
মানুষ ভাবে মুক্তি মৃত্যুর পরে, কিন্তু গীতা বলে মুক্তি এখনই সম্ভব, যদি তুমি এই মুহূর্তে সম্পূর্ণ হও, যদি তুমি ফল ছেড়ে কর্মে ডুবে যেতে পারো, যদি তুমি নিজের অহংকারকে ঈশ্বরের পায়ে রাখতে পারো। এই রাখার নামই সমর্পণ। আর সমর্পণ মানে হার নয়, সমর্পণ মানে সর্বোচ্চ বুদ্ধি, কারণ যেখানে আমি শেষ, সেখানেই সত্য শুরু হয়। মানুষ ভাবে জীবন মানে সমস্যা সমাধান, কিন্তু গীতা বলে জীবন মানে চেতনার বিকাশ। সমস্যা আসে যায়, কিন্তু বিকাশই চিরস্থায়ী। যে এই সত্য বুঝে যায়, সে সমস্যাকে শত্রু ভাবে না, সে সমস্যাকে শিক্ষক হিসেবে গ্রহণ করে। আর এই গ্রহণই জীবনের গভীর শান্তি।
মানুষ যখন নিজের ভুলকে শত্রু নয়, শিক্ষক হিসেবে দেখতে শেখে, তখন তার জীবনে অপরাধবোধ কমে যায় আর দায়িত্ববোধ বাড়ে। গীতা অপরাধবোধে ডুবে থাকতে শেখায় না, গীতা শেখায় সচেতন হয়ে ওঠার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করতে, কারণ অপরাধবোধ মানুষকে দুর্বল করে আর সচেতনতা মানুষকে শক্তিশালী করে। তুমি যদি বুঝতে পারো কেন তুমি একটি ভুল করলে, তবে সেই বোঝাই তোমাকে আর সেই ভুল করতে দেবে না। মানুষ ভাবে সে তার চিন্তা, কিন্তু গীতা বলে তুমি চিন্তার দর্শক। চিন্তা আসে যায়, যেমন আকাশে মেঘ আসে যায়। আকাশ কখনো মেঘ হয় না। এই সত্য ধরতে পারলেই মন হালকা হয়, কারণ তখন প্রতিটি নেতিবাচক চিন্তাকেও তুমি স্থায়ী বলে ভয় পাও না। মানুষ ভাবে শান্তি মানে সব সমস্যার শেষ, কিন্তু গীতা বলে শান্তি মানে সমস্যার মাঝেও স্থির থাকা। এই স্থিরতা আসে যখন তুমি নিজের ভিতরের কেন্দ্র খুঁজে পাও, যেখানে বাহিরের ঝড় ঢুকতে পারে না। মানুষ ভাবে বিশ্বাস মানে প্রশ্ন না করা, কিন্তু গীতা বলে প্রকৃত বিশ্বাস প্রশ্নের মধ্য দিয়েই গভীর হয়। অন্ধবিশ্বাস মানুষকে ভেঙে দেয় আর অনুসন্ধান মানুষকে জাগিয়ে তোলে। তাই গীতা প্রশ্নকে ভয় পায় না, বরং প্রশ্নকে পথ দেখায়। মানুষ ভাবে সে যা হারিয়েছে তাই তার কষ্ট, কিন্তু গীতা বলে আসল কষ্ট আসে আঁকড়ে ধরা থেকে। ছেড়ে দিতে পারলেই কষ্ট গলে যায়, যেমন মুঠো শক্ত করে ধরলে ব্যথা হয়, খুলে দিলেই আরাম। মানুষ ভাবে ক্ষমতা মানে উচ্চ আসনে থাকা, কিন্তু গীতা বলে ক্ষমতা মানে বিনয়। যে যত বিনয়ী সে তত গভীর, কারণ বিনয় মানে বাস্তবতার সঙ্গে সুর মেলানো, অহংকার মানে বাস্তবতার সঙ্গে যুদ্ধ। মানুষ ভাবে জীবন অন্যায়, কিন্তু গীতা বলে জীবন নিরপেক্ষ। জীবন আয়নার মতো, তুমি যেমন হও জীবন তেমনই প্রতিফলন দেয়। তুমি যদি রাগ নিয়ে তাকাও, রাগই দেখবে। তুমি যদি কৃতজ্ঞতা নিয়ে তাকাও, আশীর্বাদই দেখবে। মানুষ ভাবে সব কিছু তার নিয়ন্ত্রণে থাকা দরকার, কিন্তু গীতা বলে নিয়ন্ত্রণের চেষ্টা যত বেশি, দুঃখ তত বেশি। বিশ্বাস যত গভীর, শান্তি তত গভীর। মানুষ ভাবে ঈশ্বর তাকে পরীক্ষা করছেন, কিন্তু গীতা বলে জীবন তোমাকে পরীক্ষা করে না, জীবন তোমাকে প্রস্তুত করে, যাতে তুমি নিজের সত্য শক্তিকে চিনতে পারো।
মানুষ ভাবে একা থাকাই কষ্ট, কিন্তু গীতা বলে নিজেকে সহ্য করতে না পারাই আসল কষ্ট। যে নিজের সঙ্গে বন্ধুত্ব করতে পারে সে একাকিত্বে ভয় পায় না, কারণ তার ভেতরেই সঙ্গ থাকে। মানুষ ভাবে ভালোবাসা মানে পাওয়া, কিন্তু গীতা বলে ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে হওয়া। তুমি যখন ভালোবাসা হয়ে ওঠো তখন কাউকে কিছু দিতে হয় না, তোমার উপস্থিতিই যথেষ্ট। মানুষ ভাবে মুক্তি দূরের লক্ষ্য, কিন্তু গীতা বলে মুক্তি প্রতিটি সচেতন নিঃশ্বাসে লুকিয়ে আছে। তুমি যখন শ্বাস নিচ্ছ, জানো যে নিচ্ছ, তখনই তুমি বর্তমান, আর বর্তমানেই মুক্তির দরজা খোলা। মানুষ ভাবে জীবন কঠিন, কিন্তু গীতা বলে জীবন সরল, মানুষই তাকে জটিল করে তোলে। বেশি ভাবনা, বেশি তুলনা, বেশি প্রত্যাশা, এইসব বোঝা নামিয়ে রাখলেই জীবন সহজ হয়ে যায়। মানুষ ভাবে সাফল্য মানে বাহিরের স্বীকৃতি, কিন্তু গীতা বলে সাফল্য মানে নিজের বিবেকের সামনে শান্ত থাকা। রাতে মাথা বালিশে রেখে নিশ্চিন্তে ঘুমাতে পারাই আসল বিজয়। মানুষ ভাবে সময় তাকে তাড়া করছে, কিন্তু গীতা বলে সময় তোমার শত্রু নয়, সময় তোমার শিক্ষক। প্রতিটি মুহূর্ত তোমাকে কিছু না কিছু শেখাতে চায়, তুমি যদি শিখতে রাজি থাকো। মানুষ ভাবে মৃত্যু ভয়ঙ্কর, কিন্তু গীতা বলে অচেতন জীবনই ভয়ঙ্কর, সচেতন মৃত্যু তোমাকে শেখায়।
শুধু এক দরজা থেকে আরেক দরজায় যাওয়া মাত্র। মানুষ ভাবে ঈশ্বরকে পেতে হলে নিজেকে হারাতে হবে, কিন্তু গীতা বলে নিজেকে হারানো নয়, নিজেকে ভুলভাবে ধারণ করা ছেড়ে দিতে হবে। যখন মিথ্যা পরিচয় ঝরে যায়, তখন আসল সত্তা নিজেই প্রকাশ পায়। মানুষ ভাবে তার জীবন অর্থহীন, কিন্তু গীতা বলে অর্থ খুঁজতে হয় না, অর্থ সৃষ্টি করতে হয়। প্রতিটি সৎকর্ম, প্রতিটি সচেতন সিদ্ধান্ত, প্রতিটি করুণ কাজ জীবনকে অর্থপূর্ণ করে তোলে। মানুষ ভাবে শান্তি বাইরে থেকে আসবে, কিন্তু গীতা বলে শান্তি চর্চার ফল। যেমন আগুন জ্বালাতে কাঠ লাগে, তেমনি শান্তির জন্য সচেতনতা লাগে, ধৈর্য লাগে, গ্রহণ লাগে। মানুষ ভাবে সবকিছু জানলেই মুক্তি, কিন্তু গীতা বলে জানা নয়, হওয়া গুরুত্বপূর্ণ। তুমি যা জানো তা যদি তোমার আচরণে না আসে, তবে সেই জ্ঞান ভার মাত্র। আর যে সামান্য জানে কিন্তু তা বাঁচে, সে জ্ঞানী। মানুষ ভাবে ঈশ্বর দূরে, কিন্তু গীতা বলে ঈশ্বর এত কাছেই যে খোঁজার চেষ্টাতেই দূরত্ব তৈরি হয়। থেমে গেলে তিনি ধরা দেন, শোনার চেষ্টা করলে তিনি কথা বলেন, অনুভব করলে তিনি প্রকাশিত হন। মানুষ ভাবে শেষ মানে অন্ধকার, কিন্তু গীতা বলে শেষ মানেই নতুন সূচনা। প্রতিটি সূর্যাস্ত পরের সূর্যোদয়ের প্রস্তুতি। ঠিক তেমনি প্রতিটি কষ্ট নতুন চেতনার জন্ম দেয়, যদি তুমি পালিয়ে না গিয়ে উপস্থিত থাকো।
এই কয়েকটি মুহূর্তে যদি তোমার মন একটু শান্ত হয়, যদি নিজের ভেতরে এক ফোঁটা আলো জ্বলে ওঠে, তবে জানবে এই বাণীর উদ্দেশ্য পূর্ণ হয়েছে। জীবন সবসময় সহজ হয় না, কিন্তু সচেতন হলে জীবন গভীর হয়, আর গভীরতাতেই শান্তি লুকিয়ে থাকে। এই যাত্রা এখানেই শেষ নয়, এটি শুরু মাত্র। কারণ প্রতিটি নতুন দিন তোমাকে নিজের সত্যের আরও কাছে নিয়ে যাওয়ার সুযোগ দেয়। যদি এই বাণীগুলো তোমার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে নীরবে কৃতজ্ঞতা জানাও। নিজের প্রতি আর প্রতিটি শ্বাসে সচেতন থাকার সংকল্প নাও। আবার দেখা হবে পরের যাত্রায়। ততক্ষণ নিজের ভেতরের আলোকে জাগ্রত রাখো, শান্ত থাকো, সচেতন থাকো।